আপনাদের দেখাবো কিভাবে আপনারা ট্রেজার এনএফটিতে অ্যাকাউন্ট করবেন বা অ্যাকাউন্ট সাইন আপ করবেন। অ্যাকাউন্ট সাইন আপ করতে হলে আপনাদের প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যার নাম treasure N F T. Treasure N F T নামে এই অ্যাপটা ডাউনলোড করার পর আপনারা অ্যাপটিতে সরাসরি প্রবেশ করবেন। অ্যাপটিতে প্রবেশ করার পর আপনার এরকম ইন্টারফেস দেখাবে। এরকম ইন্টারফেস দেখাইলে আপনারা এখানে নিচে দেখবেন বামে মাই বলে লেখা আছে, এই মাই ক্লিক করে দেবেন। মাই ক্লিক করে করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার এখানে সাইন আপ করতে হবে। আপনারা এখানে অনেকগুলো তথ্য দিতে হবে। আপনার এখানে ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা প্রথমে দেবেন সেই পাসওয়ার্ডটা আবার পরে দিতে হবে, তারপরে মোবাইল নাম্বার দিতে হবে, আরও ইমেল দিতে হবে, রেফারেল কোড দিতে হবে। আপনি আপনাদেরকে দেখাই, আপনারা এখানে আপনাদের নাম দিবেন, নাম দিবেন, তারপরে সংখ্যা দিবেন, কয়েকটা সংখ্যা দিবেন, তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন, আপনার নাম দিবেন, তারপর কয়েকটা সংখ্যা দিলে দিতেও পারেন, না হলে আপনার ইচ্ছা মতো একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে পারেন। আমি আমার মতন একটা পাসওয়ার্ড দিচ্ছি, উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছি ওই পাসওয়ার্ডটাই আবার দেব। তারপরে এখানে আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। এখানে আমি একটা ইমেল দিয়ে দেব। তারপরে আপনার এখানে ইমেলে একটা ভেরিফিকেশন কোড আসবে। এক ইমেল ভেরিফিকেশন কোড লেখার পাশে দেখবেন গেট বলে লেখা আছে। এই গেটের এখানে টাচ করলে একটা ইমেল ভেরিফিকেশন কোড আসবে। তার আগে একটা বিষয় আপনাদেরকে বলে দেই, রেফারেল কোড না হলে আপনি এখানে কাজ করতে পারবেন না। যদি রেফারেল কোড না থাকে, কেউ যদি আপনাকে রেফারেল কোড শেয়ার না করে, তাহলে আপনি কিন্তু এখানে কাজ করতে পারবেন না। যদি এখানে অ্যাকাউন্ট করতে চান বা কাজ করতে চান, তাহলে আমার রেফারেল লিঙ্কটা নিয়ে যেতে পারেন। আমার রেফারেল লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই এখানে ওইখান থেকে লিঙ্কটা এনে এখানে পেস্ট করে দেবেন। ধরেন আমার রেফারেল লিঙ্কটা হলো ধরেন সাপোজ ধরেন এটা আমার রেফার লিঙ্ক, এখানে আমি দিয়ে দিছি। এখন এই গেটে টাচ করে যদি গেটে টাচ করলে আমার মেইল বক্সে একটা কোড যাবে। এই কোডটা এখানে বসাইলে সাইন আপ ক্লিক করলে আপনার এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে। দেখেন ষাট মিনিট সময় নিয়েছিল, এখানে ষাট সেকেন্ড সময় নিয়েছিল, এখন দেখেন সাতচল্লিশ। আস্তে আস্তে সময়টা কমবে। যদি সময়ের মধ্যে আপনি না যেতে পারেন আবার গেটে টাচ করে কোডটা আসবে, আবার ওইখানের থেকে কোডটা এনে এখানে আবার বসিয়ে দেবেন। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।